মঙ্গল গ্রহের লাল মাটিতে শাকসবজির চাষ হবে, এটি এখন আর কোনো কল্পকাহিনী নয়, বাস্তবেই তা সম্ভব। মঙ্গল গ্রহে চাষাবাদ করতে কি লাগবে? The Martian নামের এক চলচ্চিত্রে তা দেখানো হয়েছে। গবেষকরা বলছেন, যাই লাগুক না কেন তাদের কাছে এখন সে ধরনের প্রযুক্তি রয়েছে। ভবিষ্যতে মঙ্গলবাসীরা মঙ্গলে উৎপাদিত শাকসবজি খাবেন। প্রায় 3 দশকের বেশি সময় ধরে পৃথিবীর বাইরে কোনো গ্রহে চাষাবাদের পদ্ধতি নিয়ে বিস্তর গবেষণা চলছে। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করছেন যুক্তরাষ্ট্রের ইউটা স্টেট ইউনিভার্সিটির প্ল্যান্টস, সয়েলস অ্যান্ড ক্লাইমেট বিভাগের গবেষক ব্রুস বাগবি।
NRBC bank সুখবর প্রতিদিন।